প্রশ্ন 2, Dhaka board 2023। নিচের উদ্দীপকটি লক্ষ্য করো এবং সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। এখানে একটা উদ্দীপক দেয়া আছে, এই আলোকে আমাদের গ আর ঘ প্রশ্নের উত্তর দিতে হবে। ক দেয়া আছে, চেয়েছে যে ফার্ম কি। খ, ক্রেতা বাজারকে নিয়ন্ত্রণ করে, বিক্রেতা নয়, ব্যাখ্যা করো। গ নাম্বার, উদ্দীপকের আলোকে ভারসাম্য মুনাফার পরিমাণ নির্ণয় করো। ঘ নাম্বার, উদ্দীপকের এসি রেখা E2 বিন্দু দিয়ে গমন করলে ভারসাম্যের উপর কি প্রভাব পড়বে, চিত্রসহ ব্যাখ্যা করো। তাহলে 2 নং প্রশ্নের উত্তর ক নাম্বার দিয়ে শুরু করব। এখানে বলা হয়েছে যে চেয়েছে যে ফার্ম কি। উত্তরে আমরা বলবো, একটি নির্দিষ্ট পণ্য উৎপাদনকারী ক্ষুদ্রতম প্রতিষ্ঠানকে বা একককে প্লান্ট বলে। আর একই দ্রব্য উৎপাদনে নিয়োজিত দুই বা ততোধিক প্লান্ট নিয়ে গঠিত হয় ফার্ম। আবার বলি, একটি নির্দিষ্ট দ্রব্য উৎপাদনকারী ক্ষুদ্রতম প্রতিষ্ঠানকে বলা হয় প্লান্ট, আর একই দ্রব্য উৎপাদনে নিয়োজিত দুই বা ততোধিক প্লান্ট নিয়ে গঠিত হয় ফার্ম। এখানে আমি লিখে দিয়েছি, এটাও দিতে পারো অথবা যেটা বললাম সেটাও দিতে পারো। এখন খ নাম্বার দেয়া আছে, ক্রেতা বাজারকে নিয়ন্ত্রণ করে, বিক্রেতা নয়, ব্যাখ্যা করো। ক্রেতা বাজারকে নিয়ন্ত্রণ করে, বিক্রেতা নয়, কারণ পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে অসংখ্য ক্রেতা এবং অসংখ্য বিক্রেতা থাকে, অসংখ্য ক্রেতা থাকে এবং অসংখ্য বিক্রেতা থাকে। এখন এই বাজারে কোনো বিক্রেতা দ্রব্যের দামকে প্রভাবিত করতে পারে না বা নিয়ন্ত্রণ করতে পারে না। ক্রেতা বিক্রেতার দর কষাকষির মাধ্যমে দ্রব্যের দাম নির্ধারিত হয়। ক্রেতারা দর কষাকষি করে যে দাম নির্ধারণ করে, বিক্রেতাদের সে দামেই পণ্য বিক্রি করতে হয়। অর্থাৎ বিক্রেতারা নির্ধারিত দামেই পণ্য বিক্রয় করতে বাধ্য হয়। তাই বলা যায় ক্রেতা বাজারকে নিয়ন্ত্রণ করে, বিক্রেতা নয়। এটুকু দিলেই হবে। ওকে, তারপর গ নম্বরে কি চেয়েছে দেখো, গ নম্বরে চেয়েছে, ঘ নম্বর হয়ে গেল, গ নম্বরে চেয়েছে উদ্দীপকের আলোকে ভারসাম্য মুনাফার পরিমাণ নির্ণয় করো। তাহলে আসা যাক, দেখো আমি উদ্দীপকটা এখানে তুলে ধরেছি।
উদ্দীপকে একটা জিনিস খেয়াল করো যে এআর রেখা এবং এমআর রেখা দুটোই বাম থেকে ডানে নিম্নগামী এবং এআর গ্রেটার দেন এমআর হয়েছে, অর্থাৎ এটা হলো একচেটিয়া বাজার। এখন একচেটিয়া বাজারে আমাদের বের করতে হচ্ছে ভারসাম্য মুনাফার পরিমাণ কত। এখন মুনাফা নির্ণয় করার আগে আমাদের ভারসাম্য বিন্দুটা নির্ণয় করতে হবে। ভারসাম্য বিন্দুটা দেখো, উদ্দীপকে দেখা যাচ্ছে যে এআর আছে আর এমআর আছে। এআর হলো ফার্মের গড় আয় রেখা আর এমআর হলো প্রান্তিক আয় রেখা। তারপরে এমসি দিয়ে আছে প্রান্তিক খরচ রেখা, এসি দিয়ে আছে গড় খরচ, এবিসি হচ্ছে গড় পরিবর্তনশীল খরচ রেখা, এগুলো। আর এই যে ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ, লম্ব অক্ষে দেওয়া আছে দাম, আয় এবং খরচের পরিমাণ। ওকে, এখন আমরা ভারসাম্য বিন্দু যদি নির্ণয় করি শুরুতেই, তাহলে দেখো তো কোথায় এমসি রেখা আর এমআর রেখা ছেদ করেছে। এই যে ই বিন্দুতে এমসি রেখা আর এমআর রেখা পরস্পর এমআর রেখা ছেদ করেছে, অর্থাৎ ই বিন্দুতে ভারসাম্য অর্জিত হয়েছে। এখানে দুইটা শর্ত পালন হয়েছে, একটা এমসি ইকুয়াল কি হয়েছে, একটা এমসি ইকুয়াল এমআর হয়েছে, অর্থাৎ ই বিন্দুতে কি হয়েছে MC equal MR. Okay, MC equal MR হয়েছে। আর একটা হচ্ছে এই এমসি রেখাটা এমআর রেখাকে নিচের দিক থেকে ছেদ করে উপরে উঠেছে। ওকে, এই জন্য ই বিন্দু হলো ভারসাম্য বিন্দু। এখন এই বিন্দু অনুসারে ভারসাম্য পরিমাণ নির্ধারিত হয়েছে কত, এই যে 140। এখন ভারসাম্য দাম নির্ধারণ হবে। ভারসাম্য দাম নির্ধারণ করার জন্য এই রেখাটা, এই যে ই বিন্দু থেকে ভারসাম্য বিন্দু থেকে আমরা এআর পর্যন্ত যাব। এআর রেখা, এআর মানে হচ্ছে দাম রেখা, এআর আর দাম একই। ওকে, এআর রেখা দাম রেখা, এই দাম রেখার সাথে যে বিন্দুতে ছেদ করবে বাম দিকে আমরা লম্ব অক্ষে দাম নির্ধারিত হবে। এখানে দাম নির্ধারিত হলো 20, তাহলে ভারসাম্য দাম 20 আর ভারসাম্য পরিমাণ হলো 140। ওকে, তোমরা এটা অঙ্কন করতে হবে না, যেহেতু উদ্দীপকে দেয়া আছে, জাস্ট এগুলো আমরা লিখবো যে ভারসাম্য বিন্দু ই পেয়েছি কারণ এই বিন্দুতে এমসি ইকুয়াল এমআর হয়েছে। তাহলে ভারসাম্য বিন্দু অনুসারে আমরা ভারসাম্য পরিমাণ 140 পেয়েছি এবং ভারসাম্য দাম পেয়েছি 20। এখন আমরা খরচটা নির্ধারণ করব। দেখো, এখন দেখো এসি রেখাটা, এই যে এসি রেখাটা, এসি রেখা, এই রেখাটা এসি পর্যন্ত আমরা বর্ধিত করে E3 পেয়েছি। দেখো E3 থেকে আমরা লম্ব অক্ষ বরাবর যেটা পাবো 23, এটা হলো এসি। তাহলে 20 হলো দাম, 20 হলো দাম, আর এই 23 হলো এসি গড় খরচ। ওকে, এই 23 হলো গড় খরচ। এটা জাস্ট আমরা এখানে লিখে নিয়েছি। দেখো এখানে লিখে দিয়েছে ভারসাম্য শর্ত অনুযায়ী ই বিন্দুতে ফার্ম ভারসাম্য লাভ করে যেখানে এমসি ইকুয়াল এমআর, সুতরাং ফার্মের ভারসাম্য দাম 20 টাকা এবং ভারসাম্য পরিমাণ 140 টাকা, গড় ব্যয় 23 টাকা। দেখো গড় ব্যয়, এই যে E3 অনুযায়ী গড় ব্যয় হলো 23। এগুলো আমরা পেয়ে গেলাম।
আমরা পেয়ে গেলাম। এখন আমরা কি করব, মুনাফা নির্ণয় করব। মুনাফা নির্ণয় করার জন্য আমরা লিখব যে আমরা জানি টিআর মানে টোটাল রেভিনিউ বা মোট আয়। মোট আয় হলো দাম আর পরিমাণের গুণফলের সমান, পি গুণন কিউ। ওকে, পি গুণন কিউ। তাহলে পি আমরা কত পেয়েছি দেখো, পি পেয়েছি 20, পি পেয়েছি 20, আর কিউ পেয়েছি কত 140। তাহলে এই দুইটা আমরা গুণ করে দিই, গুণ করে দিলে কত হবে, 14 দুগুণা 28, 2800। ওকে, 2800 আমরা পেলাম। এখন আমাদের টোটাল খরচ নির্ণয় করতে হবে। টিসি, টিসি ইকুয়াল কত হবে? টিসি ইকুয়াল হবে এসি গুণন কিউ, অর্থাৎ গড় খরচটা আর মোট উৎপাদনের পরিমাণ যেটা সেটা গুণ করতে হবে। তাহলে গড় খরচ কত, এই যে 23, তাহলে আমরা 23 গুণন কত দেব, 140, 140, এটা আমরা দেব। এখন এটা আমরা গুণ করে দেব, এই 0 0 দিলাম, 3 14 42-এর 2, হাতে 4, 14 দুগুণ 28, 29, 30, 31, 32, তাহলে কত দাঁড়ালো, 3220। ওকে, 3220। তাহলে এখন আমরা মুনাফা বের করব। দেখো মুনাফা, মুনাফা সমান সমান কত হবে, মুনাফা হচ্ছে TR minus TC, TR minus TC. তাহলে আমরা টিআর পেয়েছি 2800, 2800, ওকে 2800, এইটা থেকে বিয়োগ দিব টিসি 3220। তাহলে দেখো এখন মাইনাস সংখ্যাটা বড়, তাহলে এখানে আমরা মাইনাস দিব। তাহলে 3220 থেকে যদি আমরা 2800 বিয়োগ দেই তাহলে কত হয় দেখো তো, তাহলে এখানে 0 হয়, তারপর 2 হয়, তারপর 8, 12 থেকে 8 গেলে 420। দেখো তাহলে 420 টাকা মুনাফা, মুনাফাটা মাইনাস অর্থাৎ ক্ষতি হচ্ছে। ওকে, তাহলে আমরা লিখব যে অতএব মুনাফার পরিবর্তে কি হবে, নির্ণয় মুনাফা মাইনাস 420, অর্থাৎ ক্ষতিও লিখতে পারবো। অতএব নির্ণয় মুনাফা মাইনাস 420, এটাই অ্যান্সার। ওকে, এটুকুই দিব। আবার একটু রিভিউ করি গ নাম্বার উত্তরটা। তোমরা শুরুতেই দেখাবা যে ভারসাম্য বিন্দু কোনটা আর ভারসাম্য দাম কোনটা, ভারসাম্য খরচ, গড় খরচ আর ভারসাম্য পরিমাণ। এই যে এইখান থেকে আমি লিখে দিয়েছি দেখো, এইভাবে দিয়ে তারপর আমরা সরাসরি ক্যালকুলেট করে দিব, তাহলে হয়ে যাবে।
এখন আমরা আসি গতে। গতে কি বলছে দেখো, গতে বলছে যে যদি এসি রেখাটা আগে ছিল উপরে E3 দিয়েছিল। দেখো এসি রেখাটা কি ছিল আগে, কোশ্চেনটা দেখো, এখানে কোশ্চেনটা দেখো যে এসি রেখা E2 বিন্দু দিয়ে গমন করলে ভারসাম্যের উপর কি প্রভাব পড়বে, ভারসাম্যের উপর কি প্রভাব পড়বে। এখন দেখো এখানে এসি রেখা আগে ছিল E3 দিয়ে, অর্থাৎ এখানে এসি ছিল দামের চেয়ে বড়, এসি হলো দামের চেয়ে বড়। এখন যদি E2 দিয়ে যায় তাহলে দেখো তো E2 দিয়ে গেলে দাম আর গড় খরচটা একই হবে, তাহলে এটা আমাদের একে দেখাতে হবে। তাহলে আসি গতে, দেখো দেখো এখানে আমরা এঁকে দিয়েছি যে E2 বিন্দু দিয়ে এসি রেখাটা অঙ্কন করা হয়েছে। দেখো এখন আমরা উল্লেখ করব এখানে ভারসাম্য বিন্দু E0, কারণ এখানে MC equal MR। ওকে, তারপর উল্লেখ করব এবং ভারসাম্য দাম, ভারসাম্য পরিমাণ কত 140, আর ভারসাম্য দাম হলো 120, আর ভারসাম্য গড় খরচও হবে ভারসাম্য দাম 20 আর গড় খরচও হবে 20। এখন আমরা মুনাফাটা নির্ণয় করব। আমরা দেখো এখানে যেভাবে আমি লিখে দিয়েছি এটুকু লিখলে ভালো, এখানে লিখে দেওয়া আছে। তারপর আমরা লিখব যে আমরা জানি লিখে দেব যে মোট আয় টিআর, বা আমি আবার ক্যালকুলেট করে দিই, তোমরা এটা পরিবর্তে এটুকের পরিবর্তে আমি এখানে লিখি যে আমরা জানি টিআর। দেখো টিআর ইকুয়াল কত, পি গুণন কিউ, পি গুণন কিউ ইকুয়াল পি কত 20, পি হলো 20, আর কিউ কত, পি হলো 140, 140 ইকুয়াল কত 2800, 2800। ওকে, তাহলে টিসি কত হবে, টিসি হবে এসি গুণন কত, এসি গুণন কিউ। ওকে, তাহলে এসিও এখানে 20 গুণন 140। ওকে, 140, 20 গুণন 140, তাহলে এটা হলো 2800। ওকে, তাহলে মুনাফা কত হবে, মুনাফা, এখন মুনাফা আমরা বের করব। মুনাফা সমান সমান TR minus TC, TR minus TC সমান সমান কত হবে, টিআর কত পেয়েছে 2800, টিসিও 2800 ইকুয়াল কত 0। ওকে, তাহলে আমরা এখন লিখব যে অতএব স্বাভাবিক মুনাফা অর্জিত হয়েছে, অতএব এক্ষেত্রে মুনাফা জিরো, মুনাফা জিরো, অর্থাৎ স্বাভাবিক মুনাফা অর্জিত হয়েছে, অর্থাৎ স্বাভাবিক মুনাফা অর্জিত হয়েছে, স্বাভাবিক মুনাফা অর্জিত হয়েছে, অর্জিত হয়েছে। ধন্যবাদ।